সংবাদ মাধ্যমে উপদেষ্টা আসিফের, যিনি ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন বর্তমানে, তিনি একটি সাক্ষাৎকার দিচ্ছিলেন এবং সেই সাক্ষাৎকারটি মনোযোগ সহকারে দেখতেছিলাম এবং সেখানে তিনি প্রধান উপদেষ্টার নিয়োগ থেকে শুরু করে সেনাপ্রধানের বিতর্কিত মন্তব্য এবং পরবর্তী পাঁচই আগস্টের পরে বাংলাদেশে কি ঘটবে বা তারা কি সিদ্ধান্ত দিবে এমন কিছু কথা সেখানে উল্লেখ করেছিলেন। তো আজকে আমি এই তার যে বক্তব্যগুলো বা এই সাক্ষাৎকারটি তিনি দিয়েছেন বা এগুলো প্রকাশ করেছেন এগুলোর ব্যাপারেই কিছু কথা বলার চেষ্টা করব, অর্থাৎ নেগেটিভ সাইডই বলতে পারেন, এটাই আমি উল্লেখ করতে পারি। তার এই বক্তব্যের মধ্যে সবচাইতে আলোচিত ও উল্লেখযোগ্য কথা হচ্ছে, যখন নাকি তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সিলেক্ট করেন প্রধান উপদেষ্টা হিসেবে, তখন সেনাপ্রধান তাদেরকে প্রশ্ন করেছিল যে অন্যান্য লোক ছাড়া শুধুমাত্র ডক্টর ইউনূসই কেন, এত লোক থাকতে ডক্টর ইউনূসই কেন, এমন প্রশ্নটি করেছিলেন। এবং শেষ পর্যন্ত সেনাপ্রধান যে কথাটি বলেন সেটা হচ্ছে তিনি তার বুকের ওপর পাথর চাপা দিয়েই তাদের এই সিদ্ধান্তকে মেনে নিচ্ছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হওয়ার সম্মতি দিয়েছেন। তো আসলে তিনি যে এই কথাটি প্রকাশ করেছেন এই উপদেষ্টা আসিফ, এটা আসলে এক প্রকার রাষ্ট্র রাষ্ট্র বহির্ভূত একটি কথা। কারণ আমরা এর আগে দেখেছি যে রাষ্ট্রপতি একটি বিতর্কিত কথা বলেছিলেন যেটা শেখ হাসিনার পদত্যাগ না মানিয়ে, সেই ক্ষেত্রে তার একটা বিশাল খেসারত দিতে হয়েছিল এবং জনগণ কিন্তু তার বিপক্ষে চলে গিয়েছিল। কারণ রাষ্ট্রের যেসব গোপনীয় বিষয়গুলো এগুলো পুরোপুরিভাবেই গোপন থাকে, এগুলো জনসম্মুখে কখনোই উল্লেখ করা হয় না। তবে উপদেষ্টা আসিফ যে কথাগুলো বলেছেন তার ক্ষমতায় থেকে, উপদেষ্টা পর্যায়ে পদে থেকে তার এই কথাগুলো কোনোভাবেই কিন্তু সমীচীন না। তিনি যদি ক্ষমতা থেকে পদত্যাগ করে জনসম্মুখে এসে তিনি যদি এইসব কথাগুলো বলতেন একজন সাধারণ নাগরিক হিসেবে, তাহলে কোনো সমস্যা ছিল না। কারণ এটা রাজনৈতিক দিক থেকেও একটা হ্যাম্পার হয়। সব থেকে বড় কথা যেটা হচ্ছে যে রাষ্ট্রের এটা গোপনীয় একটি বিষয়, যেটি রাষ্ট্রের যেই সেনাপ্রধান আছে আমাদের সেনাপ্রধানের উপর জনগণের আস্থাকে ক্ষুণ্ণ করে। অর্থাৎ শপথ নেওয়ার সময়ই তাদেরকে শপথ করিয়ে দেওয়া হয় যে রাষ্ট্রের অনুকূলে যেসব কাজকর্ম আছে সেগুলো না করার ক্ষেত্রে এবং গোপনীয়তা বজায় রাখার ক্ষেত্রে, এগুলো কিন্তু শপথেই বলা থাকে। তো সর্বোপরি আমি যেটা বলতে পারি, তিনি তার শপথের ভঙ্গ করেছেন, অর্থাৎ রাষ্ট্রের গোপনীয়তার ক্ষেত্রে যে শপথ তিনি গ্রহণ করেছিলেন সেটা কিন্তু ভঙ্গ করেছেন। তিনি যদি পদত্যাগ করে এই কথাগুলো বলতেন তাহলে কোনো প্রশ্নই এখানে ছিল না, কিন্তু ক্ষমতার চেয়ারে বসে উপদেষ্টার পদে থেকে এই কথাগুলো বা জনসম্মুখে বা মিডিয়াতে এসে প্রকাশ করা পুরোপুরিভাবেই কিন্তু অন্যায়। এখন আসলে অন্যায় তো দেশের ক্ষেত্রে অনেক কিছুই হচ্ছে, তিনি না হয় একটু এটাই বললেন, আসলে সেই দিক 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 থেকে যদি চিন্তা করি তাহলে এটা আসলে বলাই যায়, কিন্তু রাষ্ট্রীয় চেয়ারে বসে কোনোভাবেই এই কথাগুলো বলা কিন্তু সমীচীন না। এটা পুরোপুরিভাবেই কিন্তু আহ রাষ্ট্রের রাষ্ট্রীয় ক্ষেত্রে পুরোপুরিভাবে গোপনীয়তা রাখার কথা বলা হয়ে থাকে। এবং তিনি যেই কথাটি বলেছেন, রাষ্ট্রের জনগণ কিন্তু এখন সেনা প্রধানের বিপক্ষে অবস্থান করতেছে। আমরা সাম্প্রতিক সময়ে যেটা দেখলাম যে ছাত্ররা মিছিল মিটিং করতেছে সেনাবাহিনীর সামনে, হাসনাত না ওয়াকার, ওয়াকার না হাসনাত। তো এই যে একটি সেনাবাহিনীর মধ্যে যে একটা উত্তেজনা সৃষ্টি করা, এটা কিন্তু রাষ্ট্রের জন্য একটা বড় ধরনের ক্ষতি। কারণ আমাদের শেষ ভরসাই হচ্ছে সেনাবাহিনী। এখন সেনাবাহিনীর উপর থেকে যদি আমরা আস্থা হারিয়ে ফেলি, তাহলে দেশ রসাতলে যেতে বেশি দিন কিন্তু সময় লাগবে না। কারণ সেনাবাহিনী হাল ছেড়ে দিবে, তখন আইন শৃঙ্খলার আরো অবনতি হতে থাকবে। কাইন্ড অফ এই দেশ একটি রিফিউজি দেশ হিসেবে কিন্তু পরিণত হয়ে যাবে। এবং তিনি যেই দ্বিতীয় কথাটি বলেন সেটা হচ্ছে পাঁচই আগস্ট যদি সরকার পতন না হতো, সেই ক্ষেত্রে তাদের পরবর্তী কর্মসূচি কি ছিল, এগুলো সবকিছুই সাজানো ছিল, তারা শুধু ভিডিও বার্তার মাধ্যমে প্রকাশ করবে। তো তারা এটাও বিশ্বাস করতেছিল না যে এত দ্রুতই যে শেখ হাসিনার পতন হয়ে যাবে। হয়তো তারা ভেবেছিল যে আরো একটু দীর্ঘ সময় লাগবে, আর কিছুদিন সময় লাগবে। তবে আসলে তার কথা অনুযায়ী বোঝা যায় তিনি যেটা বলতে চাচ্ছিলেন বা সেখানে যেটা প্রকাশ করেন, তিনি বলছিলেন যে যদি পাঁচই আগস্ট সরকার পতন না হতো তাহলে তারা অস্ত্র তুলে নিত হাতে। তো এর দ্বারা বোঝা যায় যে আসলে সেই সময়ে জুলাই আগস্টের আন্দোলনের সময় পেছন থেকে কোনো একটি শক্তিধর দল কিংবা পরাশক্তি তাদেরকে সাপোর্ট দিচ্ছিল। যদি শেখ হাসিনা পতন না হয় তাহলে দেশের মধ্যে একটি গৃহযুদ্ধের সম্ভাবনা থাকতো। এবং এই কথাও তিনি আসিফ উল্লেখ করে বলেন যে যদি শেখ হাসিনা পতন না হতো তাহলে পাঁচই আগস্টের পরে অস্ত্র তুলে নেওয়ার মাধ্যমে দেশের মধ্যে কিন্তু গৃহযুদ্ধ শুরু হয়ে যেত। তো সেই ক্ষেত্রে শেখ হাসিনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো, তিনি তার তিনি চলে যাওয়ার মাধ্যমে দেশকে অন্তত রক্ষা করে গেছেন। তিনি যেটা বলতেছিলেন যে রাষ্ট্রের মধ্যে যে জনগণের উপর গুলি চালিয়ে বা লাশের উপর দিয়ে তিনি ক্ষমতায় থাকবেন না, হয়তো তিনি জানতে পেরেছিলেন যে ভবিষ্যতে আরো খারাপ হতে পারে, তিনি তখনই তৎক্ষণাৎ তৎক্ষণাৎ কিন্তু ক্ষমতা ছেড়ে চলে যান। আসলে তার এই যে এসব বক্তব্যগুলো, যে আসিফ উপদেষ্টা আসিফ যেসব বক্তব্যগুলো দিচ্ছেন, এগুলো কিন্তু জনমনে এখন একটি বিড়ম্বনা তৈরি করতেছে। আসলে এগুলো ক্ষমতার চেয়ারে বসে কোনোভাবেই কিন্তু প্রকাশ করা উচিত নয়, এতে করে আমাদের জনগণের বিরাট একটা হ্যাম্পার হয়। তিনি যদি বলতে চান অবশ্যই যাতে পদত্যাগ করে ক্ষমতা থেকে সরে গিয়ে একটি সাধারণ মানুষের বেশে তিনি যাতে এই কথাগুলো বলেন, এটাই আমার কথা রইল। এবং কথাগুলো কতটুকু যুক্তিযুক্ত এটা আমি আসলে বলতে কতটুকু যুক্তিযুক্ত হবে এটা আমি আমার পক্ষে আসলে বলা সম্ভব নয়। তারা আসলে আমার থেকেও অনেক জ্ঞানী। এটা আসলে আমার নিজের ব্যক্তিগত একটি মতামত প্রকাশ করলাম আর কি।